নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে মটরশুঁটির একদম একটা নতুন ধরনের রেসিপি তৈরি করব। তার জন্য মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো দেখো এখানে জল থেকে আমি তুলে নিচ্ছি, নিয়ে এবারে আমি সরাসরি একটা মিক্সিং জারে দিয়ে দেব। একটু ঠান্ডা করে নেব তার আগে। মিক্সিং জারে দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। এটার একটা একদম যে খুব মিহি পেস্ট তৈরি করতে হবে তা কিন্তু নয়, মোটামুটি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে দেখো যে পেস্টটা তৈরি করেছি তার মধ্যে কিন্তু কয়েকটা মটরশুঁটি রয়েছে এখনও, সে মানে পুরো পেস্ট হয়নি, কোনো অসুবিধা নেই তাতে। এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এটা কিন্তু একদম নিরামিষ একটা রান্না। তো এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দেবো বেসন। বেসনের পরিমাণটা অবশ্যই আন্দাজ মতন দেবে। আমি এখানে দু চামচ বেসন দিলাম। এরপরে দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে এটা একটু ক্রিস্পি হবে আর ভালো লাগবে খেতে। এবারে এই সব কিছুকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। কোনো রকম জল ব্যবহার করব না, জল ছাড়াই এটাকে কিন্তু মেখে নিতে হবে একটু শুকনো শুকনো করে। তো এটা কিন্তু নিরামিষ রেসিপি, আগেই বললাম। তোমরা চাইলে এটা আমিষভাবেও রান্না করতে পারো, মানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে পারো। তো এখানে দেখো এই মিশ্রণটা কিন্তু একদম মাখা হয়ে গেছে। এইবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এই মিশ্রণগুলোর থেকে ছোট ছোট বলের আকারে তৈরি করে রেখেছি, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবারে খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। হালকা আঁচে ভাজতে হবে, তাহলে ভেতরটাও ভালো রকমভাবে ভাজা হয়ে যাবে। একেবারে প্রথমেই কিন্তু হাই ফ্লেমে দেবে না, তেলটা প্রথমে গরম করে নিয়ে তারপরে হালকা আঁচে ভেজে নিতে হবে। এগুলো চাইলে তোমরা ডুবো তেলেই করতে পারো, ভেজে নিতে পারো, কিন্তু আমি অল্প তেল দিয়েছি কারণ এই তেলেই আমি রান্নাটা করব। তো দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি বলগুলো কিন্তু একটা একটা করে তুলে নিচ্ছি। এবারে ওই যে ভেজে রাখা তেল, সেই ভেজে রাখা তেলটাকেই একটুখানি গরম করে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নের জন্য। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে আমি ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম জলে আগে থাকতে। এবারে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি জিরের ধনে গুঁড়ো আর কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো নিয়েছি। এবারে অল্প একটু জল দিয়ে এই গুঁড়োগুলোকে ভালো করে গুলিয়ে নিয়ে একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য।
তো ওদিকে দেখো যে আলুটা ভাজতে দিয়েছিলাম সেটা কিন্তু খানিকক্ষণ ধরে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। পুরো রান্নাটাতে যতটা লবণ লাগছে ততটাই কিন্তু আমি একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবারে আবারও নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব আলুগুলোকে। আর আলুগুলো যেহেতু আগে থাকতে সেদ্ধ করাই আছে তাই রান্নাটাতে একদমই বেশি সময় লাগবে না। এরপরে আমি টমেটো কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখানে একটা বেশ বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। তো টমেটো দেওয়ার পরে এটাকে একটু ঢাকা দিয়ে রান্না করতে দেবো যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পরেই কিন্তু টমেটোটা দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আমি ঢাকা খুলে নিয়েছি, আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। টমেটোটা অনেকটাই কিন্তু এখন নরম হয়ে গেছে, আর আলুটাও যতটুকুনি বাকি ছিল সেটুকুও কিন্তু ভালো রকমভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই যে আদা আর কাঁচা লঙ্কাটা ইউজ করেছিলাম সেই আদা আর কাঁচা লঙ্কা বাটাই আর একটু বেশি পরিমাণে এখানে দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে নেব, মশলাটা ভালো করে কষিয়ে নেব। আলু আর টমেটোর সঙ্গে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবারে আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মানে গুঁড়ো মশলার পেস্টটা, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। তারপরে মশলার বাটিটা একটুখানি ধুয়ে সামান্য একটুখানি জল আমি এর মধ্যে দিচ্ছি। দিয়ে এবারে আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। রান্নাটা হতে একদম সময় লাগবে না, মানে এই কষাতে কষাতেই কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে সামান্য একটু গ্রেভির জন্য জল দিতে হবে আমার। আর তার আগে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিচ্ছি। আর এটা যেহেতু একটা নিরামিষ রান্না সেজন্য একটু মিষ্টি মিষ্টিও হবে রান্নাটা। তো খুব ভালো করে চিনিটা দিয়ে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো প্রয়োজনীয় জল। গ্রেভিটা একটু ঘন ঘনই হবে সেই জন্য তোমরা আন্দাজ মতন জল দেবে। জলটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে একটুখানির জন্য আমি ফুটতে দেব। ভালো করে ফুটে গেলে পরে এর মধ্যে আমি ভেজে রাখা যে বলগুলো, মটরশুঁটির বলগুলো যে বানিয়েছিলাম সেইগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দেখো এটা বেশ ফুটে উঠেছে গ্রেভিটা। এবারে এই ভেজে রাখা বলগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, রান্নাটা প্রায় হয়েই গেছে। এবারে শুধুমাত্র একটু নাড়াচাড়া করে নেব হালকা হাতে, যাতে বলগুলো কোনোভাবে ভেঙে না যায়। তারপরে ঢাকা দিয়ে একদম লো আঁচে মিনিট দশেক মতন এটাকে রান্না করলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমি এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট মতন লো আঁচে। দশ মিনিট পরে দেখো ঢাকা তুলে নিয়েছি, পারফেক্ট হয়েছে কিন্তু একেবারে। এবারে সবশেষে ওপর থেকে আমি ধনে পাতার কুচি ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা। তারপরে আমি ঢাকনা বন্ধ করে গ্যাসটাকে একেবারে বন্ধ করে রেখে দেবো আরও মিনিট দশেক। দশ মিনিট পরে ঢাকা খুলে এটাকে গরম গরম পরিবেশন করো। শনিবার নিরামিষের দিন আজকে এটা আমি বানিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন এইটুকুই, পরবর্তী রেসিপিতে আবার দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ সকলকে।